আমাদের পৃথিবীতে একজন বিখ্যাত ডাকাত ছিল, ফুজাইল ইবনে ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি। ফুজাইল ইবনে ইয়াজ এত বড় ডাকাত, যখন সন্তান ঘুমাইতে যাইতো না, ডিস্টার্ব করতো, মা তখন ফুজাইলের নাম শোনায় ভয় দেখাইতো। এটা কত বড় ডাকাতটা ছিল বলেন দেখি। এক টানা 32 বছর ডাকাতি করছে। কয় বছর? টানা 32 বছর ডাকাতি করছে। একদিন রাত্রে এক হুজুরের ঘরে গেছে ডাকাতি করার জন্য। কার ঘরে? হুজুরের ঘরে গেছে। সে তো আর জানে না এটা হুজুরের ঘর না মুজুরের ঘর, এটা জানে নাকি? গেছে, দরজা খুলবে, এই মুহূর্তে শুনে ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের কি এখনো সময় হয় নাই আমি আল্লাহর জিকিরে তার কলিজা নরম করার? ফুজাইল বলেন, এই আয়াতটা আমার কান দিয়ে ঢুকে আমার কলজায় বসে গেছে। অস্ত্র হাত থেকে ফালাইয়া দিছে। অস্ত্র কি করছে? এখন আল্লাহর ওলি আবার পড়তেছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের জন্য কি এখনো সময় হয় নাই আল্লাহর প্রেমে জিকির করার? এবার এখানে দাঁড়ায় তওবা করছে। দাঁড়ায় কি করছে? না, আমি আর জীবনে ডাকাতি করব না, নিয়ত করছে, নিয়ত করছে। আচ্ছা আপনারা বলেন, ওয়াজ পড়ছে? কথা বলে না, জাস্ট কোরআনের আয়াত তার কানের মধ্যে লাগছে, আর কিচ্ছু না। এখন সে তো ডাকাতি ছাইরা দিব। কিছুটা এলেম তার ছিল, অল্প এলেম তার ছিল, কোরআন হাদিসের এলেম ছিল। এখন সে নিয়ত করতেছে, আমি গোসল করব। কি করব? গোসল করব, অজু করব, আমার মালিকের নিয়ে বসবো, দেখবো মালিকের কাছে মাপ পাওয়া যায় কিনা। এই ফুজাইল ইবনে আয়াজ দেখলেন মরুভূমিতে একটা কুড়ের ঘর দেখা যায়, ছোট্ট একটা কুড়ের ঘর দেখা যায়। ভাবলেন ঘর যেহেতু আছে, পানিও তো আছে, যা এখানে আমার পবিত্রতাটা সাইরে নেই। গেছে, যাওয়ার পরে যা দেখে চার পাঁচজন মানুষ বসে রয়েছে, বাতি জ্বালানো নাই, চার পাঁচজন মানুষ কি বৈশা রয়েছে। এখন দুইজনে ঘুমাইতেছে, এই তিনজনে বলতেছে, খবরদার ঘুমাইও না, এটা কিন্তু ফুজাইলের এলাকা, ফুজাইল আসলে কিন্তু সব ডাকাতি করে নিয়ে যাবে। কে শুনতেছে বলেন? হ্যাঁ, ফুজাইলই তো শুনতেছে। চোখ বন্ধ করে কান্দে আর বলে, মাওলা আমি এত বড় খারাপ হয়ে গেলাম যে আমার ভয়ে মানুষ ঘুমাইতেও চায় না। মাওলা কারিম, আমি এত খারাপ হইলাম, আমার ভয়ে মানুষজন না ঘুমায় সম্পদ পাহারা দেয়, আমি কি এতটাই খারাপ থাকবো? আমাকে তুমি ভালো করবা না? এই কথা বলে মাওলার কাছে কান্না শুরু করছে। হঠাৎ করে উপর থেকে আওয়াজ শুনে, ফুজাইল যা, আমি তোর 32 বছরের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
এবার ফুজাইল ঘরে ঢুকছে, ফুজাইলে সবাই চিনে। ঢুকার সঙ্গে সঙ্গে ভয়ে সমস্ত মাল হাতে তুইলা তারে দিয়ে দিছে। ফুজাইল কান্দে আর বলে, ভাই তোরাও মুসলমান, আমিও মুসলমান, আমি এতদিন না বুঝে ডাকাতি করছি, আমারে মাফ করে দে, তোদের সম্পদ আমি নিতে আসি নাই। দীর্ঘ 32টা বছর পর্যন্ত একটা দিনের জন্য আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকি নাই, একটা বারের জন্য একটা সেজদাও দেই নাই। আমার মাওলার সঙ্গে আমারে মিলাইয়া দে। তোদের মাথায় তো টুপি দেখা যায়, গায়ে জুব্বা দেখা যায়, তোরা তো বড় আল্লাহওয়ালা মানুষ, আমাকে যদি দুই রাকাত নামাজ শেখায় দিতি। এই ফুজাইল ইবনে ইয়াজ, আল্লাহ তাকে এতটা কবুল করেছেন, মৃত্যুর আগে তার নাম হয়ে গেছে সাইয়্যিদুল আউলিয়া, ওলিদের সর্দার।